রান্না করে নিয়ে এলেন সনাতন গোস্বামী পাদের জন্য। সেই সময় সনাতন গোস্বামী পাদ তিনি বলছেন, দেখো আমরা কোথায় রাধারানীর সেবা করতে যাব, আর স্বয়ং রাধারানী কষ্ট করে আমার জন্য পায়েস রান্না করে নিয়ে এলো। এই সমস্ত সুন্দর সুন্দর কাহিনী পাওয়া যায়। সখাবৃন্দের সঙ্গে কৃষ্ণ যখন গরু চড়াতে আসতো এখানে, সঙ্গে সঙ্গে কৃষ্ণ ডাক দিতেন, শ্যামলী ধবলি। ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে গাভীগণ এখানে এসে উপস্থিত। একটু দূরে দেখা যাবে অনেক রঙের গাভী আছে, কালো বর্ণের গাভী, শ্বেত বর্ণের গাভী, হলুদ বর্ণের গাভী। এই গাভীগণের বিভিন্ন নাম দেখা যায়, কারোর নাম শ্যামলী, কারোর নাম ধবলি, এই সমস্ত নাম পাওয়া যায়। ডাকার সঙ্গে সঙ্গে সবাই এসে উপস্থিত হতো। এই ভজনের চরম স্থল। আমরা যে দামোদর মন্দিরে গিয়েছিলাম, সেই দামোদর মন্দিরে রূপ গোস্বামী পাদের কি সমাধি মন্দির ভজন কুটির দেখা যায়। সাধু সন্ন্যাসীগণ গোস্বামী বর্গ তারা এক জায়গায় কোথাও থাকেননি, তারা বিভিন্ন জায়গাতে ভজন সাধন করে গেছে। আজকাল এই বৃক্ষতলে, আগামীকাল ওই বৃক্ষতলে, বিভিন্ন বৃক্ষতলের মধ্যে তারা ভজন করে গেছে। আর আমরা করে কি ভালো ভালো অট্টালিকা চাই, সেইখানে গিয়ে বসবাস করতে চাই। যদি গোস্বামী বর্গের ভজন দেখা যায়, তাহলে আমাদের ভজনটা অত্যন্ত তুচ্ছ। রূপ গোস্বামী পাদ তিনি অনেক গ্রন্থ রচনা করে গেছেন, বিদগ্ধ মাধব, ললিত মাধব, উজ্জ্বল নীলমণি, আবার তিনি ভক্তি রসামৃত সিন্ধু, অপূর্ব গ্রন্থ। যে গ্রন্থকে আশ্রয় করার সঙ্গে সঙ্গে আমাদের সহজে ভক্তি লাভ হয়। চৌষট্টি প্রকার ভক্তির কথা উল্লেখ করা আছে কার মধ্যে? সেটি এর মধ্যে উল্লেখ করা আছে। এই অবতার বর্গের কথা উল্লেখ করা আছে লঘু ভাগবতামৃতের মধ্যে। অনেক গ্রন্থ রচনা করে গেছে রূপ গোস্বামী পাদ, চৈতন্য মহাপ্রভুর প্রিয় পার্ষদ স্বয়ং রূপ গোস্বামীকে বলা হয় কি খাস কামরা লোক। সেই রূপ গোস্বামী তিনি ছিলেন কি অর্থমন্ত্রী ছিলেন রাজা হুসেন সাহেব। চৈতন্য মহাপ্রভু যখন রামকেলি গিয়েছিলেন, চৈতন্য মহাপ্রভুর সঙ্গে বৃক্ষতলের মধ্যে দর্শন হয়। কার দর্শন হয়? রূপ সনাতনের। সেই সময় চৈতন্য মহাপ্রভু বলেছেন, কতদিন তোমরা অর্থমন্ত্রী হিসাবে কাজ করবে, চলো আমার সঙ্গ করার জন্য। সেই সমস্ত ত্যাগ করে রূপ গোস্বামী পাদ, সনাতন গোস্বামী পাদ, যে ধনের ধনের জন্য লালায়িত আমরা, সেই সমস্ত ধনকে ত্যাগ করে তারা বৃন্দাবনে এসে গেছে চৈতন্য মহাপ্রভুর মনোভীষ্ট পূর্ণ করার জন্য। এক সময় একটা সুন্দর কাহিনী পাওয়া যায়। শ্রীনিবাস আচার্যের কন্যার নাম কি?
তার নাম ছিল হেমমালা, তার নাম ছিল হেমমালা। সে প্রতিদিন গোবিন্দের গোপীনাথের সেবা করত। বৈষ্ণবগণের সেবা না করিয়ে সে কোনোদিন সেবা করত না। কে? হেমমালা, শ্রীনিবাস আচার্যের কন্যা। একদিন বৈষ্ণবগণের সেবা করার পরে তিনি ঘুমিয়ে পড়েছেন।
হেমলতা,
সেই সময় পঞ্চাশ জন বৈষ্ণব জয় হেমমালা হেমবতী কি জয়, জয় হেমলতা দেবী কি জয়, জয় হেমলতা দেবী কি জয়।
হেমলতা নাকি হেমলতা?
আর তিনি ঘুমিয়ে পড়েছেন। পঞ্চাশ জন বৈষ্ণব তো এসে গেছেন। স্বয়ং শ্রীমতী রাধারানী ভক্তের যাতে কষ্ট না হয় এই জন্য স্বয়ং রাধারানী মন্দির থেকে বেরিয়ে এলেন, মাঠের মধ্যে গিয়ে শাক তুলে নিয়ে এলেন, মাঠ থেকে বেগুন তুলে নিয়ে এলেন, নিজে হাতে বেগুন কেটে শাক রান্না করে বেগুন রান্না করে ভক্তগণের সেবা করলেন পঞ্চাশ জন বৈষ্ণব। এই পঞ্চাশ জন বৈষ্ণব তৃপ্ত হয়ে জয় হেমলতা দেবী জয় গান করতে করতে ওইখান থেকে চলে গেলেন। পর মুহূর্তে ঘুম ভেঙে গেছে কার? হেমলতা দেবী। তিনি মন্দির খুলে দেখলেন কি শ্রীমতী রাধারানীর আঁচলের মধ্যে শাক লেগে আছে। যে রান্নার বাসনগুলো ভালো করে ধুয়ে মুছে রেখেছে ঘরের মধ্যে, ঘরে ঢুকার সঙ্গে সঙ্গে কি দেখলেন? বাসনের মধ্যে বেগুনের টুকরা, বেগুন ভাজার টুকরা। এগুলো এলো কি করে? আমি তো ভালো করে বাসন মেজেছি, আর শ্রীমতী রাধারানীর আঁচলের মধ্যে শাক এলো কি করে? সঙ্গে সঙ্গে তিনি জানতে পারলেন শ্রীমতী রাধারানী ভক্তের যাতে কষ্ট না হয়, আমার যাতে কষ্ট না হয়, নিজ হাতে মাঠ থেকে শাক এনে রান্না করেছে, নিজ হাতে বেগুন তুলে নিয়ে এসে রান্না করেছে কে? স্বয়ং শ্রীমতী রাধারানী। সঙ্গে সঙ্গে হেমলতা দেবী চোখ দিয়ে জল বেরোচ্ছে, হায় হায়, আমার জন্য কষ্ট করেছে শ্রীমতী রাধারানী। দেখো রাধারানী পরম কারুণিক, ভক্তের জন্য তিনি অনেক কিছু কষ্ট করেন। এই জন্য যে টের কদম্বে আমরা এসেছি, আমরা এখানে স্বয়ং রাধারানী পায়েস রান্না করেছিল। আমরা যখন প্রতি বছর এখানে আসি, অল্প অল্প করে সবার হাতে পায়েস দেওয়া হয়। কেন? যেহেতু সনাতন গোস্বামী রূপ গোস্বামী পাদের সেবা হয়েছিল পায়েস দিয়ে, স্বয়ং শ্রীমতী রাধারানী রান্না করেছিল, এই জন্য পায়েস দেওয়া হয়। যদি কৃষ্ণকে লাভ করতে হয়, একটি প্রতিজ্ঞা নিয়ে যাব আমরা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের মধ্যে উল্লেখ করা আছেন, অন্যাবিলাসিত শূন্য জ্ঞান কর্মাদি অনাবিতম আনুকূল্যেন কৃষ্ণ অনুসরণম ভক্তির উত্তম। সেই ভক্তিকে উত্তম ভক্তি বলা হয়। অন্য বিলাস থাকলে কখনো কৃষ্ণ ভক্তি লাভ হবে না।
দীক্ষা গ্রহণ করেছে কিসের জন্য? যাতে আমাদের কৃষ্ণের প্রতি অনুরাগ বৃদ্ধি হয়, শ্রীমতী রাধারানীর প্রতি অনুরাগ বৃদ্ধি হয়। অনুরাগ যদি বৃদ্ধি না হয়, দীক্ষা আমাদের হয় নাই বুঝতে হবে। সেই জন্য রূপ গোস্বামী পাদ তিনি বলে গেলেন, পুণ্য অভিলাষ শূন্যম, এই জগতে যত প্রকার অভিলাষ আছে সব কিছু ত্যাগ করতে হয়। জ্ঞান কর্মাদি অনাবৃতম, জ্ঞানের সাহায্যে ভগবানকে পাওয়া যাবে না, কর্মের সাহায্যে ভগবানকে পাওয়া যাবে না। অষ্টাঙ্গ যোগ, আবার কি জাড্য, জাড্য মানে কি আলস্য। উদ্যমেন সিদ্ধন্তি কার্যানীন মনোরথৈ নহে সুপ্ত সিংহস্য হরি শান্তি মুখে মিতা। সিংহ গুহার মধ্যে ঘুমিয়ে আছে সিংহটা, সে মনে মনে চিন্তা করলো আমি ঘুমিয়ে থাকি, আমার মুখের মধ্যে হরিণ শাবক ঢুকে যাবে। সে ঘুমিয়ে থাকলে হরিণ শাবক কোনো কালে মুখের মধ্যে ঢুকবে না। সিংহকে চেষ্টা করতে হবে হরিণ শাবক কোথায়। যদি আমরা আলস্য করি, ঘুমিয়ে থাকি, কৃষ্ণ ভজন যদি না করি, কখনো কৃষ্ণ প্রেম লাভ হবে না, রাধা প্রেম লাভ হবে না। সেই রাধা প্রেম লাভ করতে গেলে কি হবে? উদ্যম থাকবে আমাদের। উদ্যম বাদ দিয়ে আলস্য করলে কৃষ্ণকে লাভ করা যায় না। স্বয়ং রূপ গোস্বামী পাদ তিনি মাধুকরী ভিক্ষা করতে সহজে যেতেন না। তিনি তিনি করতেন কি, এইখানে তার খাদ্য জুটে যেত। হরি ভজন করলে খাদ্যের কোনো অভাব নেই। স্বয়ং ভগবান কৃষ্ণ তিনি তো বলে গেছেন, যোগক্ষম বহম বহম, ভক্তের ভার আমি বহন করি, ভক্ত কখনো না খেয়ে থাকবে না। আমরা মনে করি কাজ যদি না করি ভক্ত কে খাওয়াবে আমাকে? ভুল কথা। আমাদের কৃষ্ণচন্দ্র তিনি খাওয়ান। এই জন্য এই জগতে দেখা যাচ্ছে মনে করি কি ছেলে খাওয়াচ্ছে, মেয়ে খাওয়াচ্ছে। ছেলের কি ক্ষমতা আছে খাওয়ানো? মেয়ের কি ক্ষমতা আছে আমাকে খাওয়াবে? যদি মনে করি ছেলেটা আমার, ছেলে তোমার নয়। ছেলে কৃষ্ণের ছেলে কৃষ্ণের কাছে চলে যাবে ছেলে। ছেলেটা আমার নয় কিসের জন্য? একটি মাটির কলসি তৈরি করতে গেলে কি দরকার হয়? চাক আর মাটির দরকার হয়। চাক আর মাটি থাকলে মাটির কলসি কোনো কালে তৈরি হবে না। চাক রেখে দিলাম, মাটিও রেখে দিলাম, মাটির কলসি কোনো কালে তৈরি হবে না। তার জন্য কুমোরের প্রয়োজন হয়। কুমোর যদি না থাকে মাটির কলসি তৈরি হয় না। মায়ের দেহের মধ্যে যদি ওভাম না থাকতো, ডিম্বাণু না থাকতো, ছেলেদের দেহের মধ্যে যদি স্পার্ম না থাকতো, শুক্রাণু, শুক্রাণু কিন্তু বাবা সৃষ্টি করেননি, ডিম্বাণু কিন্তু মা সৃষ্টি করেননি, সেগুলো ভগবান কৃষ্ণচন্দ্র জগৎ সৃষ্টির জন্য মায়ের দেহের মধ্যে ডিম্বাণু, ছেলেদের দেহের মধ্যে রেখে দিলেন শুক্রাণু, তখন জগৎ সৃষ্টি হয়। জগতে পিতা কৃষ্ণ যে না ভজে বাপ, পিতৃদ্রোহী পাতকী জন্মে জন্মে তাপ। আমরা সবাই পিতৃদ্রোহী, সেই পিতাকে মানি না আমরা, সেই পিতাকে বাদ দিয়ে সংসার নিয়ে ব্যস্ত আছি। স্বয়ং রূপ গোস্বামী পাদ, যার বেতন ছিল কয়েক হাজার কোটি টাকা বছরে, কয়েক লক্ষ টাকা ইনকাম করতে কে রূপ গোস্বামী পাদ অর্থমন্ত্রী ছিল। কার অর্থমন্ত্রী? গৌড়ের বাদশাহ হুসেন শাহের অর্থমন্ত্রী ছিল। সে অর্থমন্ত্রীর পদ ত্যাগ করে বৈরাগ্য অবলম্বন করে বৃন্দাবনে ভজন করতে এসেছেন। মাঝে মাঝে তিনি যেতেন চৈতন্য মহাপ্রভুকে দর্শন করার জন্য। এই যে প্রয়াগের, সে প্রয়াগের মধ্যে স্বয়ং চৈতন্য মহাপ্রভু শিক্ষা দিয়েছে রূপ শিক্ষা। সেই রূপানুগ বৈষ্ণব, আমরা গৌড়ীয় বৈষ্ণব কাকে বলা হয়? রূপানুগ বৈষ্ণব রূপ গোস্বামী যেটা শিক্ষা দিয়ে গেছেন, চৈতন্য মহাপ্রভু রূপ গোস্বামীর মাধ্যমে যেটা শিক্ষা দিয়ে গেছেন, সেই শিক্ষা শিক্ষিত আমরা। সে রূপ গোস্বামী পাদ যদি না থাকতো কিছুই জানতে পারতাম না আমরা। সেই রূপ গোস্বামীর কৃপা হোক আমাদের মস্তকে। টের কদম্ব এসেছি আমরা। এই কদম্ব গাছটা উপর দিকে না উঠে মাটিকে স্পর্শ করে আছে। মাটিকে স্পর্শ করে আছে কিসের জন্য? এই কদম্ব বৃক্ষ সেও যাচ্ছে, রাধারানীর পায়ের ধুলি পড়েছে এখানে, সেই পায়ের ধুলি মস্তকে ধারণ করে আমি ধন্য হই। এই কুঞ্জ রাসকুঞ্জ, স্বয়ং শ্রীমতী রাধারানী কৃষ্ণের সঙ্গে রাস ক্রীড়া করেছেন। এই গাছগুলোর এমন সৌভাগ্য, মাথা নত করে মাটিকে স্পর্শ করে আছে ঢের টের কদম্ব, যেটা বেঁকে গেছে। জয় টের কদম্ব কি জয়, জয় রাধারানী কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব কি বৃন্দ কি জয়, জয় রূপ গোস্বামী পা।
জয়। প্রসাদ প্রসাদ নিল প্রসাদ। জয় মাধব। একটু দিয়ে।